তো তো সাংবাদিক ভাইরা এখানে এসেছেন আমার পছন্দের অনেক সাংবাদিক আপুরাও আছেন এখানে আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে অনেকদিন পর একসাথে পেয়ে পে যেখানে আমার অনেকদিন পর সবার সঙ্গে একসাথে দেখা খুব ভালো লাগছে আর ওই যে ছিল আমার আসলে সেই আমাদের ডিরেক্টর রাফি অনেকখানি উত্তরটা দিয়ে দিয়েছিল এই আহ আয়নাবাজি পর থেকে আসলে সবাই আমাকে একটা প্রশ্ন করতো কবে একটা সিনেমা করবে আমি আমি বরাবর বলে আসছিলাম যে আমি আসলে খুব সিনেমা করতে চাই এমনটা নয় যে আমি সিনেমা করতে চাই বলে আমাকে দেখা যায়নি বাট আমার অপেক্ষাটা আসলে অনেক বেশি দীর্ঘ হয়ে গেছিল কারণ আমি আসলে যেরকম আহ সিনেমা সঙ্গে যুক্ত হতে চেয়েছিলাম ঠিক সেরকম সিনেমা আমার কাছে আসলে আসছিল না বা আমার তখন মনোপূত্র হয়নি বা মনেও হয়নি আমি এরকম একটা সিনেমার সঙ্গে যুক্ত হতে চাই কাজের অপেক্ষাটা একটু বেশি দীর্ঘ হয়ে গিয়েছিল আহ আর রঙু যে বলছিল আমাকে প্রেস কনফারেন্সে দেখেছে আসলে তখন প্রেস কনফারেন্সে আমি গিয়েছিলাম আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল বলে আমি আহি দর্শক হিসেবে শুভেচ্ছা জানাতে গিয়েছিলাম আলপোহাই চৌকিকে আমি তখনও জানতাম এরকম কোনো কিছু আমার কাছে আসবে

তোমাকে সেভাবে প্রেজেন্ট করতে চাই না এবং আমি নিজেকে তাই চাচ্ছিলাম কারণ আমাকে নিয়ে সবারই একটা খুব স্টেরিয়াটিফিক ধারণা আছে বা কোনো একটা পার্টিকুলার রূপে সবসময় আমাকে সবাই দেখে থাকে তো আমি চাচ্ছিলাম যে সেই জায়গাটা ভাঙতে

মিরগাসান রয়েছে এবং অবশ্যই একটা প্লিফ সৃষ্টি করবে সিনেমা হলে এবং আমি ভীষণ এক্সাইটেড এবং আপনাদের সবাইকে অনেক আনন্দিত যাই আসবেন তারপরে বলবো যে সবাইকে ছড়িয়ে ব্যাপারে যাতে সবাই ভালো ভালো আসে so thank you so much